বাড়ির সদর দরজার উপরে এই জিনিসটি অবশ্যই বেঁধে দিন বা এই কার্যটি যে করতে পারেন, এতে পরিবারে অর্থের অভাব দূর হবে এবং দারিদ্রতা নাশ হবে। একটা ভিন্ন প্রসঙ্গ, এই পূর্ণিমা তিথি প্রসঙ্গে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আজকে আমরা জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা এরকম চেষ্টা করি সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। এই পূর্ণিমা তিথি বছরের যতটা পূর্ণিমা পরে দ্বাদশ পূর্ণিমা, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা এই দোল পূর্ণিমাকে বলা হয়েছে। কেননা এই পূর্ণিমার দিনে যদি কোনো ব্যক্তি উপবাস করতে পারে, ব্রত করতে পারে, পাশাপাশি হচ্ছে এই দিনটিতে আমরা জানি কলিযুগের ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু যুগ অবতার, এক একটা যুগে এক একটা অবতার থাকে, সেই চৈতন্য মহাপ্রভু এই কলিযুগে আবির্ভূত হয়েছেন। সেই চৈতন্য মহাপ্রভু যার উদ্দেশ্যে আমাদের উচিত ব্রত করা, অনুষ্ঠান করা, সেই কলিযুগের ঠিক যেরকম আমরা জন্মাষ্টমী ব্রত পালন করি, ঠিক তেমনি আমাদের উচিত এই চৈতন্য মহাপ্রভুর এই দিনটি পালন করা। তাই প্রথমত বলে দিচ্ছি যে এই ব্রত কবে পড়েছে, সেটা হচ্ছে অনেকের একটা দ্বিধা থাকে যে 24শে মার্চ মানে এই পূর্ণিমা পড়েছে নাকি 25শে মার্চ পড়েছে। সেজন্য বলে দিচ্ছি আগামী 11ই চৈত্র 25শে মার্চ সোমবার এই পূর্ণিমা তিথি মূলত পড়েছে। কিন্তু পূর্ণিমা তিথি শুরু হয়েছে মূলত রবিবার সকাল 9টা 43 মিনিট থেকে সোমবার পর্যন্ত সকাল 11টা 48 মিনিট পর্যন্ত। সেজন্য এই সময়টুকুর মধ্যে এই পূর্ণিমা তিথি শুরু মানে থাকবে। কিন্তু উদয়া তিথি মেনে মূলত সোমবারই আমাদের এই পূর্ণিমা পালন করা কর্তব্য। এই দিনে হচ্ছে রঙের খেলা হবে। আমরা তো জানি সারা ভারতবর্ষ তথা বাংলাদেশ সহ বিভিন্ন দেশে এই দিনে রঙের ছড়াছড়ি হয়, সকলে মিলে একে অপরকে রং দেওয়া দেই করে। কিন্তু এর মূল একটা উদ্দেশ্য হচ্ছে ঠিক এই দিনে ভগবান শ্রীকৃষ্ণকে কিন্তু রং দেওয়া হয়েছিল, রং দিয়ে সাজানো হয়েছিল। তাই বাড়িতে যদি রাধা কৃষ্ণের আপনারা জানি সবাই পুজো করেন, তারপরে এই দিনে বিশেষভাবে যদি যারা আপনারা রং খেলবেন, প্রথমে রাধা কৃষ্ণের মানে তার শরীরে রং দিয়ে নেবেন, তাদেরকে সুন্দর করে তাদের চরণে রং অর্পণ করবেন। আপনারা আলতা দিতে পারেন, তারপরে হচ্ছে যে কোনো আবির, এগুলো ভগবানের চরণে দিয়ে নেবেন। এতে ভগবানের কৃপা। আমরা একে অপরকে রং, হয়তো বা এই সমস্ত কথাবার্তা শুনে অনেকে ভিডিওটি স্কিপ করে যাবেন বা যাচ্ছেন, কিন্তু এগুলো জানার মতো তথ্য। সেটা হচ্ছে যে কোনো পূর্ণিমা তিথিতে লক্ষ্মী পুজো করাকে সব থেকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। লক্ষ্মী মায়ের পুজো করলে এমনিতে তো দারিদ্রতা নাশ হয়, দ্বিতীয়ত হচ্ছে পূর্ণিমা তিথিতে লক্ষ্মী পুজো গৃহের জন্য সর্বমঙ্গলময়। সেজন্য আপনারা এই দিনে এই যে বিশেষ কার্যটি সেটি করতে গেলেও অবশ্যই লক্ষ্মী পুজো সম্পন্ন করতে হবে। তো এই দিনে আপনারা অবশ্যই সর্বপ্রথমে লক্ষ্মী পুজো করে নেবেন। তো এবং লক্ষ্মী পুজো বিশেষভাবে না হলেও সংক্ষেপে লক্ষ্মী পুজো দেওয়ার চেষ্টা করবেন।
আর একটা বিষয় হচ্ছে যে সিঁদুর পরার নিয়ম। দেখেন, সিঁদুর আমরা যে সিঁদুর ধারণ করি সনাতন ধর্মের বিবাহের পরে সব থেকে গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে কপালে সিঁদুর ধারণ করা। কিন্তু সেই সিঁদুর ধারণ করার সময় আমরা অনেক ভুল করে থাকি। এই যে এত সুন্দর পূর্ণিমার তিথি, প্রথমত সিঁদুর কিনেই সর্বপ্রথমে লক্ষ্মী মায়ের চরণে, ভগবান কৃষ্ণের চরণে দিয়ে তারপরে সেই সিঁদুর প্রসাদ রূপে কপালে ধারণ করতে হয় সংসারের মঙ্গলের জন্য। এটা এই সিঁদুর কেন ধারণ করা হয়? কেননা সাংসারিক মঙ্গলের জন্য, স্বামীর আয়ু কামনার জন্য এই সিঁদুর ধারণ করা হয়। সেই সিঁদুর আমাদের উচিত সর্বপ্রথমে ভগবানের চরণে অর্পণ করে তারপরে তার প্রসাদ রূপে সিঁদুর পরা। বিশেষ করে এই পূর্ণিমার দিনে আপনারা লক্ষ্মী পুজো যারা করবেন, যারা ভগবানের পুজো করবেন, প্রত্যেককে বলবো আপনারা সিঁদুর সর্বপ্রথমে কপালে লেপন করবেন, মানে সর্বপ্রথমে ভগবানের চরণে দিয়ে নেবেন, তারপরে সেই সিঁদুর কৌটোয় ভরে রাখবেন এবং সেই সিঁদুর প্রতিদিন একটু একটু করে কপালে ধারণ করবেন। এটা হচ্ছে প্রকৃত সিঁদুর ধারণের নিয়ম। এবং এই প্রসাদী সিঁদুর যে কেউ পড়তে পারবে, পুরুষ কিংবা নারী, যে কেউ পরে যে কোনো জায়গায় গমন করতে পারবে। আপনি হয়তোবা দূরে কোথাও যাত্রা করতেছেন, এরকম ভগবানের চরণের সিঁদুর কপালে ধারণ করে গেলে, সিঁদুর ছেলেরা পরলে ছোট্ট করে একটা ফোঁটা দিয়ে যাবেন তিলকের মধ্যে, তো এরকম করে গেলে সে ব্যক্তির সেই যাত্রায় বিপদ হওয়ার সম্ভাবনা থাকে না ভগবানের কৃপায়। এবং বলা হয়েছে যে কোন দিন এই কাজটি করবেন, সেই যে আপনারা ঘরের উপরে বলতে সদর দরজার উপরে যে জিনিসটি বেঁধে রাখবেন সেটি মূলত কোন দিনে রাখা উচিত, সেটা হচ্ছে আপনারা রবিবারে রাখবেন। যদিও পূর্ণিমা তিথি হচ্ছে 25শে মার্চ সোমবার, কিন্তু এই কার্যটি সোমবারেও করতে পারবেন, তবে রবিবারে করাকে আমি উত্তম বলে মনে করি। সেজন্য আপনারা রবিবারে অথবা যে কোনো শুভ দিনে এই কার্যটি আপনারা করতে পারবেন। সদর দরজার উপরে এই জিনিসটি অবশ্যই বেঁধে রাখবেন। যাত্রাকালে যদি সেটি দর্শন করে কোনো ব্যক্তি যাত্রা করে, সে ব্যক্তির সেই যাত্রা খুবই শুভ হয় এবং সেই যাত্রায় যদি অমঙ্গল হয়ে থাকে তারও দূরীভূত হয় এবং সেই যাত্রা শুভ হয়ে থাকে। দ্বিতীয়ত হচ্ছে যে পরিবারের অর্থের অভাব দূর হয়। একটা নেগেটিভ শক্তি আমাদের অনেকেরই পরিবারে থাকে, অদৃশ্যভাবে নেগেটিভ শক্তি, সেই নেগেটিভ শক্তি থাকলে সেটাও দূরীভূত হয় এই জিনিসটি বা এই চিহ্নটি অঙ্কন করে দিলে সদর দরজার উপরে। তবে বলে দিচ্ছি, এই দিনে কিন্তু সকালবেলা উঠেই আপনারা ভুলেও যে কাজটি করবেন না, আয়নায় নিজের মুখ দেখবেন না। এ শুধু এই দিনে না, যে কোনো দিনে সর্বপ্রথমে ঘুম থেকে উঠেই আমাদের উচিত কর দর্শন করা। এটা আয়ুর্বেদ শাস্ত্রের কথা, আয়ুর্বেদ না, এটা হচ্ছে জ্যোতিষ শাস্ত্রের কথা। যে ব্যক্তি প্রত্যহ কর দর্শন করে প্রভাতকালে ঘুম থেকে উঠে তার সৌভাগ্যের উদয় হয়। এবং সেই কর দর্শন করার সময় একটা মন্ত্র রয়েছে, সেটা হচ্ছে করাগ্রে বসতে লক্ষ্মী করমধ্যে সরস্বতী করমূল্যে তো গোবিন্দায় প্রভাতে কর দর্শনম। করের অগ্রভাগে লক্ষ্মী দেবী অবস্থান করে, করের মধ্যভাগে সরস্বতী এবং করের নিম্নভাগে গোবিন্দ ভগবান অবস্থান করে। মানে হচ্ছে তুমি সকালবেলা ঘুম থেকে উঠে এই দিনে অন্ততপক্ষে ভগবানকে একটা প্রণাম করে দিনের শুরুটা করবে। দ্বিতীয়ত হচ্ছে যে ভূমিতে মানে মাটিতে পা রাখার আগে, সনাতন ধর্ম বড়ই উন্নত ধর্ম, মাটিকে, ধরিত্রী দেবীকে পর্যন্ত প্রণাম করা হয়। সর্বপ্রথমে ঘুম থেকে উঠেই শয্যা ত্যাগ করে মাটিতে পা রাখার আগে সেই মাটিকে, ভূমিকে প্রণাম করতে হয়। সমুদ্র মেখালে দেবী পর্বত, নবমণ্ডলে বিষ্ণুপত্নী নমস্বামী, পাদ স্পর্শম ক্ষমস্বামী। তো এটা আপনারা মন্ত্র না জানলে সেক্ষেত্রে আপনারা ধরিত্রী দেবীকে, হে ভূমি মাতা, আমি তোমার উপরে পা রাখতেছি, আমাকে কৃপা করো বা ক্ষমা করো, এরকম বাংলায় আপনারা প্রার্থনা করে নিতে পারেন। এরপরে হচ্ছে বাড়িঘর তো অবশ্যই পরিষ্কার রাখবে এই শুভ দিনে। এরপরে যে কার্যটা অবশ্যই করবে বাড়িতে, কিন্তু এই কার্যটি করতে গেলে লক্ষ্মীনারায়ণের পুজো দিতে হবে। আপনারা এমনিতেও তো আমরা বাড়িতে ভগবানের পুজো দেই, ঠিক রাধাকৃষ্ণ হলে রাধাকৃষ্ণের পুজো দেবেন, নতুবা লক্ষ্মী নারায়ণের পুজো দিবেন। সেই সঙ্গে আপনারা অবশ্যই মিষ্টি ভোগ আনবেন, মানে মিষ্টি প্রসাদ দেওয়ার চেষ্টা করবেন ভগবানের ভোগে। তবে মনে রাখবে, বাড়িতে কিন্তু ভুলেও আমিষ জাতীয় কোনো দ্রব্য এই দিনে রন্ধন করবেন না, পরিবেশন করবেন না, খাওয়া দাওয়া করবেন না। এমনকি কোনো ব্যক্তিকে এই পূর্ণিমা তিথিতে শুভ দিনে আমিষ দানও করতে নেই। এটা কিন্তু সংসারের জন্য খুবই অমঙ্গলের। অনেকে আমরা তর্ক করি, এড়িয়ে যাই, আরে কি হয়েছে পূর্ণিমার দিনে আমিষ খেলে? না, পূর্ণিমা তিথিতে আমিষ ভক্ষণ করাকে খুবই অশুভ বলা হয়েছে। তো আপনারা এই দিনে অবশ্যই মিষ্টি ভোগ সেই ভগবানের চরণে ভগবানকে অর্পণ করবেন। সেই সঙ্গে হচ্ছে তাম্বুল দিবেন রাধাকৃষ্ণকে অথবা লক্ষ্মী নারায়ণকে। তাম্বুলের সাথে আপনারা চুন ব্যবহার করবেন না, তামা জর্দাও না, সেই সঙ্গে আপনারা লবঙ্গ এলাচ, তবে কড়ি কিন্তু দিবেন, মা লক্ষ্মীর কড়ি খুবই প্রিয়। তো এই সমস্ত জিনিস অর্পণ করবেন। আর একটা যে জিনিস দিবেন সেটা হচ্ছে যে সিঁদুর ভগবানের চরণে অর্পণ করবেন। এই দিনটি এমনিতেও হোলি উৎসব আমরা বলি, কিন্তু এই দিনটি প্রকৃতই দোল পূর্ণিমা, গৌর পূর্ণিমা। কেন? এই দিনে ভগবান চৈতন্য মহাপ্রভু আমাদের এই কলিযুগের অধমজীবকে কৃপা করার জন্য আবির্ভূত হয়েছে। তো এই দিনে আপনারা অবশ্যই চৈতন্য মহাপ্রভুর চরণে সিঁদুর দিয়ে, সেই সিঁদুর অবশ্যই আপনারা মানে গুলে নেবেন। গুলে বলতে একটুকু তেল দিয়ে ভালো করে গুলে অবশ্যই সদর দরজায় যে জিনিসটি রাখবেন, এখন ভালো করে শুনে নেন। প্রথমত হচ্ছে স্বস্তিকা চিহ্ন অঙ্কন করবেন। অনেক বাড়িতে দেখবেন এটা হচ্ছে লাল রঙের করতে হয়, অনেক বাড়ির উপরে দেখবেন চৌকাঠের উপরে স্বস্তিকা চিহ্ন অঙ্কন করা। এই স্বস্তিক চিহ্ন সনাতন ধর্মের খুবই মাঙ্গলিক চিহ্ন, খুবই সৌভাগ্যের চিহ্ন। আপনি এই যে ঘট স্থাপন করে যে পুজো করা হয় সেখানেও অবশ্যই স্বস্তিকা চিহ্ন প্রয়োজন হয়। সেই স্বস্তিকা চিহ্ন আপনারা প্রথমে ঘরের উপরে, দরজার উপরে, এটা অনেকে বিভিন্ন প্রশ্ন করবেন কোথায় আঁকবো, ভালো করে শুনে নেন। যে দরজা রয়েছে সেই দরজার মধ্যেও অঙ্কন করতে পারেন মাঝখানে, নতুবা দরজার উপরে যে মানে একটা স্থান রয়েছে যেখান থেকে যাতায়াত করলে মাথার উপরে থাকবে সেই স্বস্তিক চিহ্ন, সেখানে আপনারা এই চিহ্নটি অঙ্কন করে রাখবেন। এতে নিঃসন্দেহে খুবই মাঙ্গলিক। এবং বলা হয়েছে এই চিহ্নটা হচ্ছে গণেশের প্রতীক। যাত্রাকালে এই শুভ চিহ্নটা দর্শন করে যাত্রা করলে সেই যাত্রা তার খুবই শুভ হয়। তবে আর একটা জিনিস হচ্ছে, অনেকে বলে এটা, হ্যাঁ এটাও করতে পারেন। ওই যে মা লক্ষ্মীকে আপনারা তাম্বুল অর্পণ করেছেন, সেই তাম্বুল বা সেই জিনিসগুলো, কড়িগুলো, একটা কড়ি, একটা তাম্বুল মানে পান, আর সেই সঙ্গে লবঙ্গ এলাচ যেগুলো মায়ের ভোগে দিয়েছেন, লক্ষ্মী মায়ের ভোগে, সেগুলো একটা লাল সাজতে ভালো করে পেঁচিয়ে আপনারা দরজার উপরে বেঁধে রাখবেন। আর একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে সুন্দর একটা গীতার বাণী, যেমন এই যে জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবম জন্ম মৃত্যুস্য, যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী, এটাও আপনারা দরজার উপরে লিখে রাখতে পারেন। এগুলো খুবই মাঙ্গলিক। কেন? একে তো হচ্ছে গীতার বাণী, দ্বিতীয়ত হচ্ছে এই বাণীটা পড়লেও আমাদের মধ্যে পবিত্রতা কাজ করে, যা দেখে আমাদের মধ্যে ভক্তি আছে, মাঙ্গলিক চিহ্ন, সেগুলো আপনারা অবশ্যই রাখতে পারেন। এই তিনটি বিষয় বললাম, যে কোনো একটি বিষয় আপনি এই শুভ দিনে রাখুন, আশা করি আমাদের মঙ্গল হবে। তো হরে কৃষ্ণ, আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। কমেন্টে ভগবানের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবন আনন্দে পরিপূর্ণ হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।